আরে আরে টুনি, তোমার বাড়িটা কত সুন্দর, কি করে বানিয়েছো? কত সুন্দর বাড়ি, আমের বাড়ি এটা। আরে আরে, দেখতে তো অবাক লাগছে আমার কাছে। আমি খেলতে খেলতে এখানে এসেছি, তো দূর থেকে দেখা যায় তোমার কত সুন্দর আমের বাড়ি। তাই দেখে আমি তাড়াতাড়ি চলে এসেছি তোমার আমের বাড়িটা দেখতে। এসে দেখি কি সুন্দর তোমার আমের বাড়ি। এটা কি করে বানিয়েছো টুনি?
এই আমের বাড়িটা দেখতে পাচ্ছ যে এই আমের বাড়িটা একটা জাদুর আম গাছ, এটা জাদুর মাধ্যমে হয়েছে। তারপর থেকে আমি এখানে রোজ থাকি, আমার কাছে খুব ভালো লাগে। এই আমের বাড়িটা খুব ভালো, থাকতে ভালো লাগে আমার কাছে। তুমি তো খেলতে খেলতে এখানে এসেছো, অনেক দূরে বনে চলে এসেছো, কিন্তু তোমার বাড়িতে চিন্তা করবে না, তুমি এত দূরে কেন এসেছো?
আমি তোমার আমের বাড়িটা দেখে আমি তাড়াতাড়ি চলে এসেছি দেখতে, কি সুন্দর দেখাচ্ছে, তার জন্য আমি চলে এসেছি তোমার আমের বাড়ি দেখে তাড়াতাড়ি চলে এসেছি। আরে আরে টুনি, তোমার কি হয়েছে? তুমি কেন মাটিতে পড়ে গেলে? কেন, তোমার কি হয়েছে টুনি? তুমি কেন মাটিতে পড়ে গেলে?
আমার কেন জানি আমার শুধু মাথাটা ঘুরছে আর ঘুরছে, তার জন্য আমি মাটিতে পড়ে গেছি।
ও আচ্ছা, তাই নাকি? তোমার মাথা ঘুরছে কেন? তুমি সকাল থেকে কিছু খাওনি? তুমি না খেলে তো তোমার মাথা ঘুরবে। তুমি কেন খাওনি? তুমি খাও না, যে কোনো কিছু খাও।
আমি এখনো সকাল থেকে কিছু খাইনি, তার জন্য আমার মাথাটা ঘুরছে। এখন ফল খুঁজতে বের হয়ে যাব অনেক দূরে, ফল টল কিছু খুঁজে তারপর খেতে হবে আমাকে। এই বনে এখন ফল টল কিছু নাই, তার জন্য খুবই ক্ষুধার্ত আমি। কালকে থেকে আমি কিছু খাইনি, তার জন্য আমার মাথাটা ঘুরছে ঘুরছে।
ও আচ্ছা, তাই নাকি টুনি? তাহলে তো আমার বাড়িতে অনেক ফল আছে, অনেক ফুল আছে, অনেক ফল আছে, আপেল আছে, কমলা আছে, অনেক কিছু আছে। তুমি যদি আমার বাড়িতে যেতা তাহলে তো তোমাকে অনেক কিছু দিয়ে দিতাম, তুমি খেতে পারতে। তুমি তো তাহলে আজ থেকে তুমি আর আমি বন্ধু হয়ে গেলাম, কেমন? আমার কোনো বন্ধু নেই, তার জন্য আমি একলা একলা ঘুরতে ঘুরতে এখানে এসে গেছি। আমার কোনো বন্ধু নেই, তার জন্য তুমি আজকে থেকে আমার বন্ধু, কেমন টুনি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তোমার বাড়িতে কালকে দিয়ে যাব। তাহলে কালকে যে যাইলে তুমি আমাকে অনেকগুলো ফল দিও, ফুল দিও। তোমাকে আমি আশীর্বাদ করবো, কেমন? বন্ধু আমার, লক্ষ্মী সোনা বন্ধু।
তুমি আমার বন্ধু, আজকে থেকে তাহলে তুমি আর আমি বন্ধু হয়ে গেলাম, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা দুইজন বন্ধু হয়ে গেলাম, কেমন টুনি? তোমার সঙ্গে কথাবার্তা বলে আমার অনেক ভালো লাগছে, কত ভালো লাগছে তোমার সঙ্গে কথা বলতে, অনেক ভালো লাগছে বন্ধু টুনি, তুমি খুব ভালো, তুমি খুব মিষ্টি, তোমার মতো টুনি আমি আর দেখিনি, অনেক ভালো লাগছে। তুমি তাহলে আজকে থেকে তুমি আর আমি বন্ধু হয়ে গেলাম।
আচ্ছা বন্ধু, তোমার নাম কি? আমি তো এখনো তোমার নাম পর্যন্ত জিজ্ঞেস করিনি, তোমার নাম কি আমাকে বলো না গো বন্ধু।
তুমি আমার নাম জানতে চাও? আমার নাম হলো রামু। আমি ওইদিকে কৃষকের ছেলে, আমরা খুবই গরিব, আমার বাপে চাষবাস করে কোনোরকম চলে। আমার নাম হচ্ছে রামু, আমাকে তুমি রামু বলে ডাকতে পারো, তাহলে অনেক ভালো লাগবো। আমাকে সবাই রামু রামু বলে ডাকে, বুঝলে না টুনি? তুমিও আমাকে রামু রামু বলে ডাকো, কেমন?
ও আচ্ছা, তাই নাকি? তোমার নাম রামু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে থেকে তোমাকে রামু রামু করে ডাকবো, কেমন? আমি তোমাকে রামু রামু করে ডাকবো।
আচ্ছা টুনি, তোমার সঙ্গে আর কে কে থাকে? তোমার মা বাবা কোথায়? তোমার সঙ্গে আর কে কে থাকে টুনি, সেটা তো আমাকে বলোনি। বলো না টুনি, তোমার সঙ্গে কে কে থাকে? তোমার পরিবারের কে কে আছে টুনি?
আমার মা বাবা ভাই বোন সবাই ছিল, কিন্তু আমার মা বাবাকে আর ভাই বোনকে শাকচুন্নি ছিল সেখানে, এখানে শাকচুন্নি একটা ছিল, সেই শাকচুন্নিটা আমার মা বাবাকে খেয়ে ফেলছে। তখন আমি শাকচুন্নিটা থেকে কোনো রকমে বেঁচে আমি পালিয়ে যাই। তখনই আমি পালিয়ে যাই এখানে চলে আসি। এখানে এসে দেখি একটা আমের বাড়ি। তো এসে আমার বাড়িতে আমি থেকে যাই। আমার কেউ নেই এখন, আমার কেউ নেই।
এরকম কথা বলো না টুনি, আমার মনে তাহলে দুঃখ হয়। তোমার কেউ নেই তো কি হয়েছে, আমি তো আছি টুনি, আমি তো আছি টুনি তোমার জন্য। আজকে থেকে বললাম না তুমি আর আমি বন্ধু হয়ে গেলাম, তুমি কোনো চিন্তা করো না, আজকে থেকে তুমি আর আমি বন্ধু হয়ে গেলাম, কেমন? আমি এখানে রোজ এসে তোমার সঙ্গে আমি দেখা করব আর দুজন গল্প সল্প করব। তোমার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। আমারও কোনো বন্ধু নেই, তার জন্য তোমার মতো বন্ধু পেয়ে আমার অনেক ভালো লেগেছে, বুঝলে না টুনি তুমি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে রামু বন্ধু, তাহলে আমি আর তুমি এখন সুন্দর করে চলবো। তুমিও আমার বাড়িতে প্রতিদিন চলে এসো, তাহলে তুমি আর আমি এখানে খেলাধুলা করব, আমার বাড়িতে থাকবো। আবার তুমি যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তুমি চলে যেও কেমন তোমার বাড়িতে, না হলে তো তোমার বাড়িতে তোমার মা বাবা চিন্তা করবে, তার জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ টুনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর আমি তো বন্ধু হয়ে গেলাম। এখন আমাদের বন্ধুদের বলে দাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, তাহলে আমরা রোজ এসে এসে এখানে গল্প করব, কেমন টুনি?